Good morning and welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করবো ভিডিও তোমাদের ভালো লাগবে, পুরো ভিডিও দেখবে। আজকের বৃহস্পতিবার আর সময় হলো সকাল সাড়ে আটটা। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। স্নান করে নিয়েছি, এখন পুজো দেবো, তার জন্যই ছাদে আসলাম। এসে একটু ওই আজকের হেভি রোদ উঠেছে, হেভি, তো একটু রোদ্দুরে দাঁড়িয়ে আছি। আর ভাবলাম চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আজকের দিনটা সারাটা দিন কী করি না করি চলো ভিডিও দেখতে থাকো। আর রান্না করবো না, কাল যা রান্না করেছি অনেকটাই বেশি আছে, শুধু একটু ভাত করে নেবো আর দুটো টিফিন বানাবো। পুজোটা দিয়ে নিই, নিয়ে তারপরে কাজ টাজ করবো। চলো টুকটাক কাজগুলো করে নিই, নিয়ে তারপরে আসছি। এক পিস দিয়ে দাও।
ওই জন্য
এই মালাটা তোলো, একটু ভালো করে দেখে নি। এইটা দাও।
মালাগুলো কি হবে তো রজনী হলে তো সঙ্গে এনে বা রেখেছি, কি সুন্দর টাটকা জানো। কি
পুজো দেওয়া হয়ে গেছে। আর ফুল নিয়ে দেখো এইভাবে সাজিয়ে দিলাম। আর এদিকে আমার গোপুসোনা। চলো এখন দুষ্টুর টিফিন বানাবো, রুটি আলু ভাজা। সাড়ে দশটা বাজে, এখন মাঠে গাড়ি আছে কি তার ঠিক নেই। গিয়ে দেখি দুষ্টুর খেতে খেতেই লেট।
গাড়ি না পেলে চলে আসবো।
অন্য সময় তখন খাওয়ার কথা মনে থাকে না, খেতে ভালোই লাগে না, তাই না? আর এখন দৌড়াতে হচ্ছে। যদি না টোটো থাকে আমার দুষ্টু বাড়ি ফিরে আসবে, সেটা আগে থেকেই বলে দিয়েছে।
আমি কি ভাত খাবো?
আমাদের আজকে ছোটোখাটো এই খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। ঠিক আছে, কিসের মাংস? খাসি,
এই যাতে এইগুলো দেখা যায়, এইগুলো না দেখা গেলে হবে।
লুচি, বাঁধাকপি চচ্চড়ি, এদিকে স্যালাড।
ঠিক আছে, আমি কিন্তু
আর আমরা কিন্তু আবার খাসিও খাই না, বাসিও খাই না। তাই এই মহিলা এদিকে কোথায় গেল, এই দাঁড়িয়ে আছে, আর আমি এই দাঁড়িয়ে আছি।
খাসি খাসি খাই না,
আমরা আমরা খাবো এই এই চচ্চড়ি। তো আমরা দুজনে নিরামিষ তরকারি দিয়ে লুচি খাবো আর মুড়ি খাবো। আমরা মাংস মাংস খাই না,
খাই না। তুমি ভিজে যাচ্ছ? খাই না, বলো খাই না, কিছু বল, বলো খাই না।
আমরা খাই না তো সেটাই বলেছি যে খাই না আমরা।
আমরা খাই না তো, খাই না।
যা খাবে ওরা, এরা এরা চারজনে খাবে, এরা চারজনেই খাবে সব কটা।
ও দাঁড়া দিচ্ছি।
লুচি নিয়ে এসেছে এই মহিলা, আর বাঁধাকপি চচ্চড়ি নিয়ে এসেছে এই মহিলা।
ওটা যে কোনো একটা আম বা কোনো কিছু শশা মশা মানে একটা ভরে রং করে দিতে হবে।
তো চচ্চড়িটা আমি খাচ্ছি, ভাবছি ডিমের কষা না বাঁধাকপির কষা, বুঝতে পারছি না, এত সুন্দর হয়েছে।
হ্যাঁ বলছে যখনই হয়ে যাবে এরম বলছে।
এ হেভি হয়েছে সুস্মিতা, হেভি হয়েছে। দিদি এখন কি খাবার নিয়ে আসে?
বলো বলো নাকটা এরকম করে থাকে বললা কেন?
এই তুমি
হাঁটি।
এইটা হয়েছে।
এই হাট হাট দি বালা
ভাই ভাই তোর জামাইবাবু কি বলছে শোন।
বালা। তাহলে এই তোরা প্রথমে কি দিয়েছিলিস? গোলাপ। তাহলে কি করে হলো আলাপ? আমি যদি বলিস না বল, তো দেখা করেছিলিস হাটে? তোর বাড়িতে কে কে আছে? মা, বাবা, দাদা।
রূপম বলো কি সুন্দর।
কি সুন্দর করে বলা তোর বলতো।
স্কুল ছুটি হয়ে গেল?
হ্যাঁ,
হ্যাঁ, আমার দুষ্টু স্কুল ছুটি হয়ে গেছে। দুষ্টু এখন বাড়ির বাড়ির রাস্তায়।
চুলটাকে কিছু বলবে না কিন্তু।
চুল দেখে কেউ কিন্তু কিছু বলে, দেখি চুল কাটাটা কেমন হয়েছে, দেখি হাতটা সরা। দুষ্টুকে কেমন দেখতে লাগছে? চুল কাটাটা ভালো হয়েছে না খারাপ হয়েছে সবাই বলবে। হ্যাঁ, দুষ্টুকে কেমন লাগছে বলবে,
কি করে বলবে?
কমেন্ট করে বলবে যে আমার দুষ্টুর চুল কাটাটা কেমন হয়েছে, বুঝেছো? এবার দেখি, এবার ভালো দেখাচ্ছে, দেখি দেখো তো আমার দুষ্টুটা কেমন দেখাচ্ছে। চুলটা কেটে কেমন লাগছে? ভালো লাগছে। হুম, দুষ্টুর চুলটা কেটে দিয়ে খুব সুন্দর লাগছে। সবাই কমেন্ট বলবে তো কেমন লাগছে দুষ্টুকে। ঠিক আছে, চলো টাটা, টাটা করে দাও।
টাটা। কাটাটা কেমন হচ্ছে বলে দিও।
হুম।